আমরা তো সবাই কম বেশি লেবুর পিনিক মাখা খেয়েছি, কিন্তু এখন গ্রীষ্মকালে বিভিন্ন ধরনের ফল পাওয়া যায় এবং হাতে নাগালে যে ফলগুলো পাওয়া যায় সেই ফলগুলো দিয়ে আমি আজকে কয়েক ধরনের পিনিক মাখা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে নিয়ে নিলাম কালো জাম, তারপর তালের শাঁস এবং লিচু। এই সবগুলোর পিনিক মাখা একটু ইউনিক স্টাইলে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Purple Cooking and Craft. গ্রীষ্মকালীন এই ফলগুলোর অনেক উপকারিতা রয়েছে। বেশি বেশি করে গ্রীষ্মকালীন এই ফলগুলো খাবেন, এগুলো যেরকম শরীরে ক্লান্তি দূর করে তেমনি আপনার শরীরে অনেক পুষ্টি যোগাবে। তো চলুন আমরা মূল রেসিপিগুলো দেখে আসি। আজকে আমি তৈরি করব লিচুর পিনিক মাখা বা লিচু ভর্তা। এই জিনিসটা আমি আজকে প্রথমবারের মতো বানালাম, আমি আগে নিজেও কখনো খাইনি। তো প্রথমে এখানে আমি দশ পনেরোটা লিচু নিয়ে নিলাম, তারপর লিচুগুলো থেকে বিচিগুলো ছাড়িয়ে নিলাম এবং লিচুগুলোকে হাত দিয়ে টুকরো টুকরো করে নিলাম, ছোট অংশে ভাগ করে নিলাম। চাইলে আপনারা ছুরি দিয়ে, নাইফ দিয়ে কেটেও নিতে পারেন। তারপর এখানে দিয়ে দিলাম একটা কাঁচামরিচ কুচি, একটা শুকনো মরিচ পুড়িয়ে সেটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, সামান্য বিট লবণ এবং একটু টেস্টিং সল্ট। তারপর এখানে দিয়ে দিব অল্প একটু কাসুন্দি এবং দিয়ে দিব কুচি করে কেটে রাখা কিছু লেবু। তারপর এগুলো সুন্দর মতো মিক্স করে নিব। মিক্স করে নেওয়া হয়ে গেলে এখন এটা সুন্দর মতো পরিবেশন করব। এবং এটা টেস্টের কথা কি বলবো, এক কথায় খুবই অসাধারণ ছিল, খুবই ইউনিক এই লিচুর পিনিক মাখা। আপনারা অবশ্যই চেষ্টা করবেন।
আমরা তো সবাই কম বেশি জাম মাখা বা জামের ভর্তা খেয়ে চলুন আজকে আমরা একটু ভিন্নভাবে জামের ভর্তাটা তৈরি করি।
চলুন,
এইভাবে জাম মাখাটা খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আমি এটার নাম দিয়েছি জামের পিনিক মাখা। তো প্রথমে এখানে আমি কিছু জাম নিয়ে নিলাম। জামগুলোকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিব। তারপর আমি হাত দিয়ে আস্তে আস্তে জামগুলোকে একটু ভেঙে নেওয়ার চেষ্টা করেছি। দুইটা শুকনো মরিচ নিয়ে সেগুলোকে একটু আগুন দিয়ে পুড়িয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম কাঁচা মরিচ, দিয়ে দিলাম একটু লবণ, তারপর একটু বিট লবণ এবং টেস্টিং সল্ট দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প একটু কাসুন্দি দিয়ে দিব। আর সবার শেষে একটা লেবু গোল গোল করে কেটে পুরোটা লেবু এখানে দিয়ে দিব। চাইলে আপনারা এখানে চিনিও অ্যাড করতে পারেন, কিন্তু আমি এখানে চিনি অ্যাড করিনি। রেডি হয়ে গেল আমার এই জামের মাখা বা জাম ভর্তা। বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন।
আমার এই ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তালের শাঁসের ভর্তা বা তালের শাঁসের পিনিক মাখা। এই গ্রীষ্মকালে কিন্তু বেশি বেশি করে তালের শাঁস খাবেন, কারণ তালের শাঁসের অনেক উপকারিতা রয়েছে।
গ্রীষ্মকালে তালের শাঁস কিন্তু শরীরের ক্লান্তি দূর শ্বাসে রয়েছে ভিটামিন এ, যেটা আমাদের দৃষ্টিশক্তিকে উন্নত করে।
করে
কচি তালের শাঁস লিভারের সমস্যা দূর করে এবং রক্তশূন্যতা দূর করে। এছাড়া আরো অনেক উপকারিতা রয়েছে এই তালের শাঁসে।
আমি এখানে তালের শাঁস চার পিস নিয়ে নিলাম। তারপর তার উপরে যে শাঁসটা আছে বা খোসাটা আছে সেটা ছাড়িয়ে নিলাম। দুইটা শুকনো মরিচ ভালো করে পুড়িয়ে সেটা দিয়ে দিব।
এখানে দিয়ে দিব বিট লবণ,
তারপর দিব একটু টেস্টিং সল্ট এবং নর্মাল যে খাবার লবণটা আছে সেটা দিয়ে দিব। আর কয়েকটা লেবুর স্লাইস দিয়ে দিব এবং অল্প একটু কাসুন্দি দিয়ে দিব। দিয়ে সবগুলো উপকরণ ভালো মতো একটু মিক্স করে নিব। তারপরে এটা পরিবেশন করব সুন্দর করে। আপনারা আপনাদের মন মতো করে পরিবেশন করে নেবেন।
এই ইউনিক আইটেমটি আপনারা বাসায় চেষ্টা করে দেখতে পারেন যে কেমন লাগে। ভালো লাগলে রিভিউ দিবেন।
তো আমার এই তিন ধরনের পিনিক মাখার মধ্যে আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।